রবের প্রশংসা দিয়ে শুরু করেছিলাম। এবার যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেন্দ্র করে আজকের এই মাহফিল সাজানো হয়েছে, যে নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন কিছু সৃষ্টি করা হতো না, সেই নবীর শানে ছোট্ট একটা নাতে রসুল আপনাদের সম্মুখে পেশ করব। তারপর চলে যাব ঈদের খুশি। আমাদের আজকে যে ঈদ আমরা উদযাপন করলাম, মাশাআল্লাহ, প্রত্যেকটা শহরে শহরে, প্রত্যেকটা গ্রামে গ্রামে এরকম খুশির মহামিছিল। তো সে সম্পর্কে ইনশাআল্লাহ কবির ছন্দের ভাষায় আমি আপনাদের শোনাবো। তার আগে নবী পাকের একটু প্রশংসা শুনবেন। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখো কেমন হবে, একটু লং দিয়ে।
ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম।
মেরাজ রজনীতে আপনি নবীকে দাওয়াত দিয়ে গেলেন শোভাকে, মেরাজ রজনীতে আপনি নবীকে দাওয়াত দিয়ে গেলেন শোভাকে। আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ভালোবেসে দিয়েছেন সালাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম।
সৃষ্টির প্রথম সৃষ্টি তোমায় করেছেন আল্লাহ, যতন করে রেখেছিল আর সে মুআল্লা। সৃষ্টির প্রথম সৃষ্টি তোমায় করেছেন আল্লাহ, যতন করে রেখেছিল আর সে মুআল্লা। চারিদিকে লেখা শুধু, চারিদিকে লেখা শুধু তোমার মধুর নাম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম।
আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম।
আদম নবী প্রশ্ন করে আল্লাহ তাআলাকে, তোমার পাশে লেখা যার নাম বলো তিনি কে? আদম নবী প্রশ্ন করে আল্লাহ তাআলাকে, তোমার পাশে লেখা যার নাম বলো তিনি কে? তার সিলাই তোমায় গড়া, তার সিলাই তোমায় গড়া, শোনো ও আদম। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম।
আরজি জানে প্রিয় নবী আল্লাহর কাছে, উম্মত যাবে আগে জান্নাত আমি পিছে। আরজি জানে প্রিয় নবী আল্লাহর কাছে, উম্মত যাবে আগে জান্নাত আমি পিছে। যদি চাও শাফায়াত ইমরান, যদি চাও শাফায়াত ইমরান, ধরো তার দামান। ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম। আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, আসসালাতু ওয়াসসালাম ইয়া নবী খায়রুল আনাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম, ইয়া নবী সালাম আলাইকা ইয়া হাবিব সালাম।
নবী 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 নবী। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করোনা তোমার কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী। মুসিবত না পাই যদি মুসিবত না পাই যদি করোনা তোমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।
আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে ও পারে হাসরে।
আছি গো ডুবে আমি পাপের সাগরে, দেখিয়ে আলো
আমার। কবরে হাসরে কি হবে আমার।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
হয়েছেন পশ্চিমবাংলার সুনামধন্য শিল্পীগণ, আমার ওস্তাদ জনাব এমডি হুজাইফা এবং আবুল কালাম দা এবং পশ্চিমবাংলার আরেক সুনামধন্য শিল্পী আমাদের দাদা, আপনারা সবাই চেনেন তাকে। আরো উপস্থিত হয়েছেন এমডি ইমরান ফারহাদ এবং উপস্থিত হয়েছেন এনামুল, আমি অধম গুনাহগার সামান্য মোহাম্মদ আজারুদ্দিন। সর্বপ্রথম আপনাদের সম্মুখে পবিত্র নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করে শোনাবো, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন। এবং আমার এক দাদা ফরমাইশ করেছেন এই যুগের নারীদের কথা শুনুন, আমি সে গাজালটি পরিবেশন করব। তো তার আগে ছোট করে নাতে রাসূল পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরভাবে শ্রবণ করুন।
ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশির ঢেলে তোরি গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশির ঢেলে তোরি গানে। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কার ওসিলায় এত সুর ছলকায়, মন এ হারায় নূর মদিনায়। কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়, ও গো কামলি বালার নামে দরুদ পড়িস বাগিচায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে।
অতি মূল্যবান কথাই কবি লিখছেন, আল্লাহ পাক আমাদের উপরে পাঁচ ওয়াক্তের নামাজকে ফরজ করেছেন, রোজাকেও তেমনই ফরজ করেছেন। কিন্তু আল্লাহ পাক তিনি নামাজ পড়েন না, রোজাও রাখেন না, তিনি আমার আপনার নবীর প্রতি দরুদ শরীফ পাঠ করেন। আর এই দরুদ পড়লে কি ফায়দা ফাজিলাত কবি ছন্দের মাধ্যমে লিখছেন।
গুন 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 ভ্রমর ফুলের আলাপনে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, বলে যে পড়ে দরুদ নবীর নামে, কবু হবে না সে জাহান্নামে। মাওলা তা লিখে দিল পাক কোরআনে, মাওলা তা লিখে দিল পাক কোরআনে। দরুদ পড়ে কিশোর ধরে পুষ্পলতায়, দরুদ পড়ে ঝরনা ঝরে প্রেমের ধরায়, কিশোর তুলে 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 ওই মোহনায়, নবী নবী ধ্বনি তোলে প্রেমের ছোঁয়ায়। মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা, মনের আশা ভালোবাসা তোমারই প্রেমে নয় নিরাশা। স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়, ও গো স্বপ্ন দেশে দাও না দেখা মনের আঙিনায়। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে।
অতি মূল্যবান কথাই আমার আপনার নবী সম্পর্কে লেখক আরো কি লিখছেন শোন।
হয়নি হবে না মোর নবীর মতো, আছে বা আসুক দুনিয়াতে যত, আছে বা আসুক দুনিয়াতে যত, মোহাম্মদি ধ্বনি তুলে উম্মত কত, পার হবে পুল সিরাত শত শত, পার হবে পুল সিরাত শত শত। মধু মাখা কি যে রাখা ওই নামেতে, পথ হারালে দিশা পাবি আধারিতে। আরশ পাকে খোদার পাশে যে নাম লেখা রয়, ওই নামের ওসিলাতে দোয়া কবুল হয়। যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার, যাক না কেটে জীবন আমার পড়িয়া দরুদ নবী গো তোমার। তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাগান, ও গো তোমার নামে পাই যে খুঁজে মৌসুমি বাগান। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে। ও কোকিলা বললা রে তুই কার প্রেমে, মধুর সুর দিশরে ঢেলে তোর গানে।
সবশেষে কবির মনে আর্য তামান্না খায় না, কবি লিখছেন শোন।
মায়া রূপে তুমি সবার সেরা, মায়া রূপে তুমি সবার সেরা, তোমারি পরশ পেয়ে ধন্য ঘেরা, তোমারি পরশ পেয়ে ধন্য ঘেরা। ডুবিলে গোনার অতল গভীরে পাওয়া যায় না যা তোমার সাফায়াতে, পাওয়া যায় না যা তোমার সাফায়াতে। লেখেন কবি জাহাঙ্গীর ও গোরাবানা, এ জীবনে দেখিতে চাই সোনার মদিনা। কবুল করো তুমি আমার মনের বাসনা, মেটাতে পারি যেন আমার কামনা। মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে, মনে মনে আনি মনে তোমারই সনে প্রতিক্ষণে। দোয়া করি রোজা নবীর আমায় দেখাও না, ও গো দোয়া করি রোজা নবীর আমায় দেখাও না। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে। ও কোকিলা বলনা রে তুই কার প্রেমে মধুর সুর দিস রে ঢেলে তোর গানে, মধুর সুর দিস রে ঢেলে তোর গানে।
শুনলেন এমডি আজহারউদ্দিনের কণ্ঠ থেকে। তো এখন শুনতে থাকুন আমাদের এমডি জুনিয়ার ইমরান, এখন ইমরান ফারহাদ যার নাম, তো তার কণ্ঠ থেকে, সকলের কণ্ঠ থেকে একটা করে সিঙ্গেল কণ্ঠে গাক, তারপরে আপনাদের যেমন ভালো লাগবে, যেমন পছন্দ, যার গজল শুনতে ভালো লাগবে তার গজল আপনারা শুনতে থাকবেন। তো এখন শুনুন আমাদের ইমরান ফারহাদ, তার কণ্ঠ থেকে সুন্দর একটি গজল পরিবেশন করে শোনাবেন। চলো।
হ্যালো হ্যালো ঠিক হ্যালো। শুনছিলেন ইতিপূর্বে সকল শিল্পী কোন থেকে সুন্দর সুন্দর কালাম। তো এখন আপনাদের সম্মুখে আমি সিঙ্গেল কণ্ঠে পবিত্র নাত পাঠ করে শোনাবো, আপনারা ধীরস্থিরভাবে মনোযোগ সহকারে শুনবেন। হ্যালো, একটু প্রেশারটা বাড়িয়ে দাও। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ। তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো
মোর খোদার বহুদান, সব দানের সেরা তুমি
মোর নবী দো জাহান। খুঁজি তোমাকে হাতে সে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে, খুঁজি তোমাকে হাদিসে কোরআনে, খুঁজি তোমাকে ফুলের বাগানে। কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, কোরআন হাদিস কয় ফুলের কোড়ে কয়, আমারে খুশবু নবী তোমার গায়ের ঘ্রাণ। ঘুরে ঘুরে দেখেছি গো খোদার বগদান, সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো খোদার বগদান,
সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান।
তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে সুস্থ নেই দরদ গাহিয়া। তোমার সৃষ্টিতে উল্লাসে দুনিয়া, খুশিতে সুস্থ নেই দরদ গাহিয়া। করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, করে এ ঘোষণা সৃষ্টি কুল শোনো না, ইনি হলেন শ্রেষ্ঠ নবী আরশের মেহমান। ঘুরে ঘুরে দেখেছি গো খোদার বগদান, সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো খোদার বগদান, সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান।
তারপর কবি কত সুন্দর কথা আরো কি লিখছে দেখুন।
সরসাদি নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সরসাদি নবীগণ রহিল দাঁড়াইয়া, ধন্য তোমায় তারা ইমাম বানাইয়া। সাওয়ারে বোরাকের মেহমান আরশে, সাওয়ারে বোরাকের মেহমান আরশে, তুমি যে সেরা নবী এটা তার প্রমাণ। ঘুরে ঘুরে দেখেছি গো খোদার বগদান, সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো
খোদার বগদান, সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান।
শেষ কথার মাধ্যমে কবি লিখছে দেখুন।
যতই লিখি আমি সেই নবীর শানে, যতই লিখি আমি সেই নবীর শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। যতই লিখি আমি সেই নবীর শানে, ততই মজা পাই তার প্রেমের টানে। কাইজারে বলে যায় সে নবীর ওসিলায়, কাইজারে বলে যায় সে নবীর ওসিলায়, ক্ষমা করিবে আল্লাহ রহমান। ঘুরে ঘুরে দেখেছি গো খোদার বগদান, সব জানের সেরা তুমি
নবী দো জাহান।
ঘুরে ঘুরে দেখেছি গো খোদার বগদান, সব জানের সেরা তুমি মোর নবী দো জাহান। উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, উম্মতে তরে তুমি ছিলে অন্ত প্রাণ, তুমি তো সৃষ্টির সেরা জীবন তো আল কোরআন। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সন্তানের সেরা তুমি মোর নবী তো জাহান। ঘুরে ঘুরে দেখেছি গো মোর খোদার ভগবান, সন্তানের সেরা তুমি মোর নবী তো জাহান। সন্তানের সেরা তুমি মোর নবী তো জাহান।
শুনলেন
শুনেন ইমরান ফারহাদের কণ্ঠ থেকে সুন্দর একটি গজল এবং আমার নবী দো জাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তানার শানে। তো আমি আপনাদের সম্মুখে কিছু গজল পরিবেশন করে শোনাবো এবং আমার দাদাদের যেগুলো ফরমাইশ তার মধ্য থেকেও একটা দুটো গজল পরিবেশন করে শোনাবো। আপনারা জানেন আমার গজল একটু ঘটনামূলক, আমাদের আব্দুল্লাহ ভাই এবং আমার গজল একটু ঘটনা টাইপের, আর আমার আব্দুল্লাহ ভাই এনারও, কেন এনারা সিনিয়র, একটা যুগের মানে সুপারস্টার, এখনো পর্যন্ত চালিয়ে যাচ্ছে। কত বছর, অনেক বছর হচ্ছে নাকি, আমরা ছোটবেলা থেকে দেখছি আব্দুল্লাহ ভাই ওই রকম আছে। আর আমরা দেখতাম তখন স্টেজে উনি গাইতো, এখন ওনাদের সঙ্গে গাচ্ছি। অনেক আল্লাহ শুকরিয়া যে এনাদের মতো মানুষের সঙ্গে আমাদের মানে মিল, এনাদের সঙ্গে যে গাওয়ার সুযোগ দিয়েছে আল্লাহ শুকরিয়া। কেন আমি ছোটবেলায় দেখতাম আব্দুল্লাহ ভাই।